সামনে থেকে সব।
হ্যালো বন্ধু, আমার নাম তন্ময়, আমি হরিপালে থাকি। আর প্লাস এটা আমার হাত ভেঙে যাওয়ার পর এটা আমার দু নম্বর ভিডিও। আজকে ভিডিওটা হলো দুর্গাপুর রোডে একটা ভিডিও বানাতে এসেছি। তো আমি গাড়ি চালাতে পারিনি, তার জন্য আমার ভাই এসছে আমার সাথে। আর মেন ব্যাপার হচ্ছে যে এখানে আজকের যা ওয়েদার, সেই ওয়েদার সম্বন্ধে তোমাদের কিছু এক্সপিরিয়েন্স আমার শেয়ার করব। তো আমার সাথে থাকো, তোমাদেরকে সেগুলো আস্তে আস্তে শেয়ার করছি, চলো।
ইন্ট্রো দেখে হয়তো তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে। তো আজকে হলো পনেরোই আগস্ট, সেই জন্য আজকে ছোট্ট করে একটা রাইড করলাম, তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার ভিডিও অনেকে দেখে কিন্তু সাবস্ক্রাইব করেনি। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে। তো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, একটু টাইম খরচা করে দেখো, কিন্তু আমি কথা দিচ্ছি যে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওর রাইড আমাদের এখান থেকে শুরু হয়েছে। তো এটা হচ্ছে হোটেল নবান্ন। ভেবেছিলাম এখানে দাঁড়াবো, কিন্তু আমরা একটা বাইকে তিনজন ছিলাম। তো আমরা পেছনে যে দুজন বসেছিলাম তারা দুজন হেলমেট পরেছিলাম, কিন্তু আমার যে ভাই চালাচ্ছিল সে হেলমেট পরেছিল না। আর তোমরা দেখতেই পেলে আগে পুলিশ দাঁড়িয়ে আছে, সেই জন্যে আর দাঁড়াইনি, সোজা বাইক নিয়ে বেরিয়ে গেছি। আর এই যে কেটিএম, এই কেটিএমকে ফলো করতে করতেই আমরা যাব, আর এই কেটিএমের সঙ্গে অনেক মজা করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
अभी मजा आएगा ना भिड़ो।
একটা বাইক আমাদের পেছনে আসছে, দেখতেই পাচ্ছ।
देखा आपने लापरवाही का नतीजा है।
আজকের ওয়েদারটা কিন্তু সেই লেভেলের, আর আজকের ভিউটা খুব সুন্দর এসছে, ওয়েদারের সঙ্গে ভিউটা দারুণ এসছে। আর এই ছেলেগুলোকে দেখে আমার সত্যি খুব ভালো লাগছে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं।
ভিডিওটা তুমি যদি দেখে থাকো দাদা, কিছু মনে করো না, ভিডিওটা মজা করে বানানো।
यही नहीं, अभी और सुनिए।
এ ভাই তোরা তো চলে এলি, কেটিএম ওলা কয়? কেটিএম ওলাকে না দেখলে মনটা খারাপ লাগছে ভাই। কেটিএম ওলাকে ডেকে নিয়ে আয়, পেছন থেকে ডেকে নিয়ে আয় ভাই, কি হলো, চাকা লিক হয়ে গেছে নাকি? তাড়াতাড়ি ডাক ভাই, নাহলে মনটা ভালো লাগছে না। ওকে ডেকে নিয়ে আয়, ওকে ডাকলেই তবেই রেস করে মজা আসে ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই তো এসে গেছে, thank you, thank you ভাই, thank you, thank you.
Golmaal है भाई, सब गोलमाल है।
ও ভাই সাব, কেটিএম কিন্তু ছাড়ার বান্দা নয় ভাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আরে ভাই এটা কি ছিল, এটা কি ছিল, এটা কি ছিল, এটা কেটিএমই ছিল তো। হ্যাঁ হ্যাঁ চল চল চল, আগে চল আগে চল। আরে আমরাও কি কারোর থেকে কম নাকি, আমরাও যেতে পারি ভাই। আরে আবার চলে গেল। ঝন্টু কি করছিস, চল তাড়াতাড়ি টান ভাই। এ কি ভাই, একটা মেয়ে পেছনে বসিয়ে নিয়েছে বলে কি আগে চলে যাবে? আরে এই ভাই কি বলছিল আমি একটুও বুঝতে পারিনি, তোমরা যদি বুঝতে পারো আমাকে কমেন্টে প্লিজ জানাবে। আগে আগে তুমি পিছে পিছে হাম। হ্যাঁ তুমি আগে আগেই যাবে, কিন্তু আমরা পেছনে থাকবো, কিন্তু তোমার পেছন ছাড়বো না, তবু তোমার পেছনে যাবো। হাই দিদি, কেমন আছো? ভালো আছো? ভিডিওটা যদি দেখো তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে সেদিনকে রাইডটা কেমন ছিল।
না না, ওকে চাপছে বলে হর্নটা দিলাম। একটু আমাকে সার্ভিস
लो हम फिर से आ गए, साथ में चलेंगे, क्यों आगे पीछे करते हो, समझते नहीं बात को। चलो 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 साथ में चलो। এখানে আসার পরে সবকিছু দেখার পরে মনটা পুরো গার্ডেন গার্ডেন ফিল হচ্ছিল, আর একদিক দিয়ে লজ্জাও লাগছিল, এত বড় বড় গাড়ি, সুপার বাইক, তার মাঝে আমার এই কোরিয়া একশো ষাটের অ্যাপাচি আর টি আর এই দাঁড় করাবো, একটু নিজের মধ্যে কেমনও লাগছিল। তারপর ভাবছিলাম ভাই নিজের মেহনত করে কেনা পয়সা, এসব কোনো ব্যাপার না। গিয়ে ঢুকেই দেখলাম যে এখানে কাওয়াসাকি নিনজা দাঁড়িয়ে আছে, দিল মনটা আরও ভালো হয়ে গেল দেখে।
পাপের জন্য তো জোরে গাড়িটা নিয়ে বহুত ভাইয়ের গাড়ি গাড়ি এত জোরে গাড়ি কোনোদিন চালাইনি, সব গাড়ি চালিয়েছি বাবা।
नहीं।
क्या बोला तूने? नहीं पहले क्या बोला?
चल चल चलो जाके इलाज कराओ अपना।
এবার তোমরা দেখতে পাবে একের থেকে আর একটা বড় বড় সুপার বাইক আস্তে আস্তে সুপার বাইক আসা শুরু হয়েছে। এই জায়গায় একটুখানি করে দাঁড়াবে, র্যাপ ফ্যাপ করবে, তারপরে বেরিয়ে যাবে। এ দেখো কাওয়াসাকি নিনজা হাজার সিসি।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
চলো আরো কিছু বাইক দেখে নিই। এখানে হায়াবুসা, দুটোই ব্ল্যাক কালারের দুটো হায়াবুসা দাঁড়িয়ে আছে। আর হায়াবুসার মধ্যে একটা নতুন জিনিস আমি দেখলাম যেটা আমি জানতাম না, চাবি খুলে নেওয়ার পরেও ওর টাইমিংটা চলছে, সেটাই আমি বলছিলাম যে এরকম টাইমিং চলে। তার পাশেই রয়্যাল এনফিল্ড আছে, তার পাশেই আর একটা বাইক আছে, নাম আমি জানি না, কেউ জেনে থাকলে আমাকে কমেন্টে জানাও।
চাবি খুলে নিয়েছে তাও টাইম চলছে।
আর তোমরা হয়তো ভেবে থাকবে যে আমি বাইক ভক্ত কিন্তু নাম জানি না, কিন্তু ভাই ওখানে গিয়ে দেখছি অনেক নিত্য নতুন বাইক, এত বাইক চেনা নাম মনে রাখা আমার পক্ষে সম্ভব ছিল না। আশা করি আস্তে আস্তে আরও জানবো। তার পাশে এইদিকে নিনজা দাঁড়িয়ে আছে, কেটিএম নিয়ে আসছে, আস্তে আস্তে সব মানে বাইক আসছে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো, আরও বাইক আরও অনেক কিছু দেখতে পাবে।
তোকে
হায়াবুসা হায়াবুসা।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
যত এবার রোদ বাড়ছে আস্তে আস্তে বাইকাররা বেরিয়ে যাচ্ছে, আগে আগে বেরিয়ে যাচ্ছে। আগে আর একটা ধাবা আছে, সেখানে ওরা দাঁড়াবে।
আমার হাত
আর এদিকে আরও অনেক বাইক দাঁড়িয়ে আছে, যেমন রয়্যাল এনফিল্ড, তারপর এদিকে পালসার, অ্যাপাচি, বিভিন্ন রকম বাইক, বিভিন্ন রকম মডিফিকেশান বাইক সব দাঁড়িয়ে আছে।
ভাই তোর ভাই দেখতে আছে।
আমি ওখানে গিয়ে আর একটা এক্সপিরিয়েন্স হলো যে বাইক অন্যরকমভাবে আলাদাভাবে মডিফিকেশান করা যায়। এদিকে হাজার সিসি নিনজা ঢুকছে, আর এদিকে হাজার সিসি নিনজার সঙ্গে দু হাজার সিসির কাওয়াসাকি নিনজা ঢুকছে।
ও ভাই
এটা তো আলাদা লেভেলেরই ছিল, এটা সব থেকে সুপার বাইক এটাই ছিল, সব থেকে ফাস্টেস্ট বাইক।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
চলো এদিকে কেটিএম ঢুকছে, আর এদিকে কাওয়াসাকি নিনজা বেরিয়ে যাবে, আগের ধাবায় গিয়ে মনে হয় ওরা দাঁড়াবে।
এসি পয়েন্ট লাগালে আরো উপরে আসবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এদিকে হায়াবুসাও আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, ব্ল্যাক কালারের হায়াবুসা একটা বেরোচ্ছে আর একটা এখনো আছে। ওই হই কেটিএম তো বেরিয়ে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেল, থাকলে একটু ভালো লাগতো।
चुप हो जा सातवीं फेल, चुप, एक शब्द नहीं।
নিনজার টানটা দেখো শুধু, খালি খালি রোডে উঠতে দিয়ে টানটা দেখো, সেই লেভেলের সব বাইকগুলো একদম সেই লেভেল। ওয়ান
আমাদের একটু এগিয়ে গেছে, তার জন্য ওয়েট করছি, ও এলেই আমরা বেরিয়ে যাব। প্লাস এর আগে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু হয়েছে, সেগুলো শেয়ার করব। তো আমাদের সাথে থাকো, শেষ পর্যন্ত ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো।
अरे कहना क्या चाहते हो?
কাকে ছেড়ে কাকে দেখবো কিছু বুঝতেই পারছি না, ক্যামেরাটা ঘোরাচ্ছি স্যাট করে বেরিয়ে চলে যাচ্ছে, বুঝতেই মানে চোখের পলক ফেলছি বেরিয়ে চলে যাচ্ছে।
এখন মনে হচ্ছে যে আরেকটু থাকলে ভালো হতো। এদিকে জিক্সার ঢুকছে, এদিকে কাওয়াসাকি নিনজা ঢুকছে, তারপর আরও অনেক অনেক আরও বাইক আছে, মানে সারা দিন এরকম চলতে থাকে।
সবাই আছি, ভাইপো পেছনে আছে, আমার ঝন্টু ভাই গাড়ি চালাচ্ছে, আর রতন বসে আছে।
এটা কি ছিল ভাই, সেই লেভেলের ভাই, যা বাইকগুলো যাচ্ছে না, মানে মনটা একদম ফ্রি হয়ে গেল, মন পুরো একদম গার্ডেন গার্ডেন ফিল হচ্ছিল। যদি না যেতাম প্রচুর বড় একটা জিনিস মিস করে যেতাম। কোনো এক সময় ভাবতাম যে ওই জায়গায় যাবো, এইভাবে মজা করব, কিন্তু যেটা এইভাবে পূরণ হবে জিনিসটা আমি কোনোদিন ভাবিনি। এগুলো সব আমাদের ফ্যান্স লোক, বুঝতেই পারছো, সব ছোটোখাটো বড় ফ্যান্স লোক। হাত মেলাবার ইচ্ছে ছিল কিন্তু হাতে লাগা, সেই জন্য হাতটা আমি আর বাড়াইনি, হাতটা উপর দিয়ে তুলে নিয়েছিলাম। লাস্টের দিকে দেখতে পেলে হাতগুলো ওরা নামিয়ে নিল।
बड़ा हरामी हो बेटा।
এরকম করিস না তা বলে ওরা। ও ভাই এটা এনজয় রে।
কোনো এক সময় এই কারখানায় আমিও কাজ করতাম, আজ করি না, আজ অন্য কিছু করি। চলো এবার হোটেল নবান্নয় ঢুকবো, কারণ ওখানে কিছু বাইক ব্র্যান্ডের প্রমোশন হয়। তা আসে যাওয়ার সময় ঢুকতে পারিনি, অনেক পুলিশ ছিল। এবার অন্য নবান্নয় ঢুকতে গেলে আমাদের একটু ঘুরে ঢুকতে হবে, তার কারণ রোড এদিক দিয়ে যাওয়াটা উচিত নয়, ওখানে ট্রাফিক পুলিশের ক্যামেরা থাকে, দুটো ধরে। আর যেদিকে দেখছি সেদিকে বাইক দাঁড়িয়ে আছে, সারা দিকে বাইক, চতুর্দিকে বাইক, বাইক আর বাইক, যেমন তেমন বাইক, লোক যা পেরেছে সব নিয়ে যায়।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে
স্কুটি একশো C C, R S, R X hundred সব নিয়ে চলে এসেছে, কিন্তু বাইক বাইক নিয়ে সবাই বেরিয়েছে। আর এদিকে মানে শয়ে শয়ে বাইক দাঁড়িয়ে আছে, বিভিন্ন রকম বাইক। তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো একদম, যেহেতু দেখে ফেলেছো ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, আর একটু থাকো, আর দু এক মিনিট থাকো, দেখো সবটাই জানতে পারবে।
দাঁড় করে দে, ঘুরিয়ে দাঁড়
এটা ওরা ক্যাম্প লাগিয়েছে, এরা বহু দূর দূর থেকে আসে, কলকাতা ফলকাতা ওই দিক থেকে আসে।
ঝন্টু সর, সামনে থেকে সর,
এখানে হিরোর ব্র্যান্ডের প্রমোশন হচ্ছিলো, bike plus helmet, riding jacket plus তোমার যে গার্ড ওগুলো সব প্রমোশন চলছিল, মানে প্রচুর লোক, খাওয়া দাওয়ার একটা আলাদা ব্যবস্থা, সব আলাদাই ব্যাপার।
তোর
এখানে না গেলে তোমরা কেউ বুঝতে পারবে না।
অভিজিৎ কোথায় গেল রে?
তোমরা যদি কেউ যেতে চাও আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে তোমাদের বলে দেবো কোথা থেকে কে, মানে দূর থেকে কেউ যদি দেখো তাদেরকে আমি বলে দেবো যে কোথা দিয়ে কী দিক দিয়ে আসতে হবে না হবে সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এই এই ছেলেমেয়েদের সাথে কথা বল, কি নাম?
তোমরা এক বছর এসে দেখো, ঠিক আছে? পনেরোই আগস্ট এসে দেখো, তাহলে বুঝতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেকটা বড় ছিল, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও ছিল। অনেকটা কেটে ছেঁটে অনেক ছোট করে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, কারণ একটা রাইডিং ভিডিও অনেক বড় হয়। আর তোমাদের ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখে ফেলেছো, তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, তার জন্য লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিওর চ্যানেলে মানে ইউটিউবের চ্যানেলে আর মোটামুটি বত্রিশটা সাবস্ক্রাইব করে দিলে আমার পুরো একশোটা হয়ে যাবে। প্লিজ একশোটা সাবস্ক্রাইব আমার পূরণ করে দাও।
চ বেরিয়ে চ।
আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, ভিডিওটা সত্যি চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
কোনটা?